আপনি যা দেখতে যাচ্ছেন এটা চট্টগ্রামের কক্সবাজার না, এটা হচ্ছে কিশোরগঞ্জের সবচেয়ে ভাইরাল স্পট দক্ষিণ charteki বেড়িবাঁধ। জায়গাটা এত সুন্দর, এত শান্ত, দেখে বিশ্বাসই হবে না এটা সত্যিই কিশোরগঞ্জে অবস্থিত। আজ আমরা এক্সপ্লোর করব কিশোরগঞ্জের মিনি কক্সবাজার, যেখানে মানুষ আসে শান্তির খোঁজে, প্রকৃতি দেখতে আর মনে গেঁথে রাখা কিছু মুহূর্ত কাটাতে।
মুরব্বী, কক্সবাজার কমে
সামনে গিয়ে মুড়ির মিল হাতের বামে।
বামে। আচ্ছা আচ্ছা। ভাই, কক্সবাজার কত দূরা? গাইস, আমরা বর্তমানে কক্সবাজারের মেরিন ড্রাইভে আছি। খুবই অসাধারণ রাস্তা। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার প্রবেশ করবো। তবে রাস্তাটা খুবই উপভোগযোগ্য। আস্তে আস্তে আমরা ঢুকবো কক্সবাজারে।
অনেক টাচ করে পড়ে গেল গা।
ও আসলে
ভাই, তুমি যাবে যেতাম না।
গাইস, এমন সুন্দরতম রাস্তা bangladesh এ খুবই বিরল। আপনারা যদি এই রাস্তা দেখতে চান, একমাত্র বর্তমানে ট্রেন্ডিং এ থাকা কিশোরগঞ্জের সেই চরটেকির কক্সবাজারে আসতে হবে। তো আমরা যাইতেছি কক্সবাজারে। এই রাস্তায় দেখতে পারতেছেন, এটা হইতেছে সেই কক্সবাজারের মেরিন ড্রাইভ। অসাধারণ সুন্দর। ওই সে কাম আইকে গেছে। হ্যাঁ, আমার জুতা কাম হইতো না, কাম হইতো না। কক্সবাজার যাইবা বৃষ্টির দিন আইসো কক্সবাজার, সেই ফিল। মেরিন ড্রাইভেও এই ফিল পাওয়া যাইব না।
দক্ষিণ charteki পাকুন্দিয়া কিশোরগঞ্জ জেলার এক গ্রামীণ স্বর্গ। ঢাকা থেকে ট্রেনে বা বাসে কিশোরগঞ্জ এসে সেখান থেকে লোকাল সিএনজি বা মোটর বাইকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের পথ। রাস্তা বরাবর আপনি পাবেন সবুজ ধানক্ষেত, গ্রামের মাটির ঘ্রাণ আর একেবারে শেষ প্রান্তে বিশাল নদীর পাড়। এখানে আপনি যা যা দেখবেন তা শুধু চোখে না, মনেও লাগবে।
নদীর ধারে বিশাল বালির চর, পাড় জুড়ে বসার জায়গা, ছায়া দেয় গাছেরা আর পাখির কিচিরমিচির। শান্ত নদী বয়ে যাচ্ছে আর পেছনে রোদ পড়ছে আকাশের কোণে। এটাই তো জীবন। প্রতিদিন এখানে আসে শত শত পর্যটক, কেউ বন্ধু বান্ধবের সাথে, কেউ পরিবারের সাথে আসে, আবার কেউ একাই চলে আসে ঘুরে দেখতে মিনি কক্সবাজারের এই অসাধারণ সৌন্দর্য। আপনি কি জানেন এই জায়গায় এখন টিকটক, ইনস্টাগ্রাম রিলস আর ইউটিউব শর্টস এর হটস্পট। লোকজন আসছে শুধু ছবি তুলতে, ড্রোন চালাতে আর কম বাজেটের কক্সবাজার ফিল নিতে। এছাড়াও এখানে আসলে আপনি দেখতে পাবেন বেড়িবাঁধের উপর জমে উঠেছে এক মেলার মতো পরিবেশ। আছে বিভিন্ন ধরনের দোকান, কসমেটিক্স আইটেম, হরেক রকমের খাবার স্টল, আরো বিভিন্ন ধরনের ভাজাপড়ি আইটেম। আছে নাগরদোলা, নৌকা রাইডস, এছাড়াও বিনোদনের বহু মাধ্যম। আজকের সফর শুধু একটা জায়গা না, এটা ছিল এক আবেগ, এক প্রকৃতি, এক গ্রাম বাংলার চিত্র। দক্ষিণ charteki এমন একটা জায়গা যা আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।